পান্তা ভাত, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ। কেউ কেউ শখের বশে এই খাবারের সাথে যোগ করে মুখরোচক ভর্তা ও ডিম ভাজি। মজাদার এই পান্তা ভাত যদি নির্দিষ্ট সময়ের বেশি পানিতে ভিজিয়ে রাখা হয় তবে তা হতে পারে ক্ষতিকর। আবার নিয়ম মেনে তৈরি করলে এই পানি ভাতে মিলবে বেশ উপকার। পান্তা ভাতের জল তিন পুরুষের বল। পান্তা ভাতের উপকারিতা বোঝাতে এটা বহুল প্রচলিত উক্তি। সাধারণভাবে রান্না করা ভাতকে দশ থেকে বারো ঘন্টা রেখে দিলে গাজনকারী ব্যাকটেরিয়া সেখানে ল্যাকটিক অ্যাসিড তৈরি করে, যার ফলে পান্তা ভাতের অম্লত্ব বেড়ে যায়। তখন পচনকারী ও অন্যান্য ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা ছত্রাক ভাত নষ্ট করতে পারে না। একশো গ্রাম পান্তা ভাতে তিয়াত্তর দশমিক নয় মিলিগ্রাম আয়রন থাকে, যেখানে সমপরিমাণ গরম ভাতে থাকে মাত্র তিন দশমিক চার মিলিগ্রাম। অন্যদিকে সমপরিমাণ পান্তায় পটাশিয়ামের পরিমাণ বেড়ে হয় আটশো উনচল্লিশ মিলিগ্রাম এবং ক্যালসিয়াম পরিমাণ বেড়ে হয় আটশো পঞ্চাশ মিলিগ্রাম, যেখানে সমপরিমাণ গরম ভাতে থাকে মাত্র একুশ মিলিগ্রাম। পান্তা ভাতে রয়েছে বহু উপকারিতা। পান্তা ভাত খেলে শরীর হালকা থাকে এবং কাজে বেশ শক্তি পাওয়া যায়, পেটের পীড়া ভালো হয়, আয়রনের ঘাটতি পূরণ হয় এবং শরীরের ভারসাম্য বজায় থাকে, দূর হয় কোষ্ঠবদ্ধতা। তবে পান্তা ভাতে রয়েছে বেশ কিছু অপকারিতাও। পান্তা ভাত গ্যাস্ট্রিক রোগের জন্য বেশ কিছুটা উপকার হলেও বেশিরভাগ ক্ষেত্রে ক্ষতিকারক, বিশেষ করে ডায়াবেটিস রোগীর জন্য খুবই ক্ষতিকারক। এছাড়া বয়স্কদের জন্য পান্তা ভাত মোটেও ভালো নয়। ধন্যবাদ সবাইকে।